হয়।
নোয়াপাড়া থানার বড় সাফল্য, প্রতারণা চক্রের মূল পান্ডাসহ আটজনকে গ্রেপ্তার করল নোয়াপাড়া থানার পুলিশ। প্রলোভনের ফাঁদে পা দিয়ে সাধারণ মানুষ আর্থিক প্রতারণার শিকার হচ্ছে। মানুষের দুর্বলতাকে কাজে লাগিয়ে প্রতারকরা হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা। 2023 সালে ডিসেম্বর মাসে নোয়াপাড়া থানাদের একটি কেস জমা পড়ে। সুরজিৎ বগি যাবে গারুলিয়ার বাসিন্দা এক ব্যক্তি 11 লক্ষ টাকা খুইয়েছে। বালিশ বিভিন্ন সূত্রের খবর, ভবানীপুর থেকে এক জায়গায় রেড করে কল সেন্টার থেকে আটজনকে গ্রেপ্তার করা হয়। সেখান থেকে 40টি মোবাইল প্রতারকরা যে সমস্ত নাম্বারগুলি থেকে ফোন করত তার কল লিস্ট, আটটি ডায়েরি বাজেয়াপ্ত করে। এর সঙ্গে আরও বড় কেউ জড়িত আছে বলে পুলিশের অনুমান। এদের আজকে ব্যারাকপুর আদালতে পাঠানো হবে এবং পুলিশ রিমান্ডে নিয়ে বাকিদের তল্লাশি চালানো হবে। বাজেয়াপ্ত 40টি ফোন থেকে তারা বিভিন্নভাবে গ্রাহকদের ফোন করত। এদের কাছে যে নাম্বারগুলি পাওয়া গেছে সেটা শুধু পশ্চিমবঙ্গ নয়, তার বাইরের রাজ্য থেকেও যোগাযোগ সূত্র পাওয়া গেছে।
আজকে আপনাদেরকে প্রেস ব্রিফিংয়ে ডাকা হয়েছে, আপনাদের থ্রুতে আমাদের অ্যাচিভমেন্টের থেকেও সবথেকে বড় যে বিষয়টি আছে মানুষকে সচেতন করার জন্য, কিভাবে প্রলোভনের ফাঁদে পা দিয়ে আজকে সাধারণ মানুষেরা তারা বিভিন্ন সময় তারা আর্থিক যে প্রতারণার শিকার হচ্ছে এবং তাদের যে বিভিন্ন দুর্বলতা, সেই দুর্বলতাগুলোকে কাজে লাগিয়ে কিভাবে আজকের এই প্রতারণা চক্র কাজ করছে সেই সম্পর্কে সচেতন করার জন্যই আপনাদেরকে ডাকা হয়েছে। এখানে আমাদের ডিসেম্বর মাসে নপাড়া থানাতে একটা কেস হয়েছিল, যেখানে সুরজিৎ বাগচি নামে গারুলিয়ার এক ব্যক্তি যে প্রায় বিভিন্ন ধাপে ধাপে 11 লক্ষ টাকা সে খুইয়েছে, এরকমই একটি চক্রের পাল্লায় পড়ে। আমাদের যখন ডিসেম্বর মাসে কেসটি হয়, তারপর থেকে বিভিন্ন রকম সূত্র ধরে গতকাল আমরা ভবানীপুরে একটা জায়গায় রেড করে একটা কল সেন্টার থেকে আটজনকে গ্রেপ্তার করি এবং সেখানে আমাদের 40টি মোবাইল এবং তাদের যে বিভিন্ন স্ক্রিপ্ট এবং ভিকটিমদের যে নম্বর, এটা সংক্রান্ত আটটি ডায়েরি আমরা সিজ করেছি। এখনও তদন্ত প্রাথমিক পর্যায়ে আছে। এর সঙ্গে কে বা আরও কারা যুক্ত আছে সেটাকে আমরা ধরার জন্য আজকে ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করছি এবং কিছু জনকে রিমান্ডেও নিচ্ছি।
কি কি ধারা দিচ্ছে?
এটাতে কেসে প্রাথমিকভাবে 420 এবং 406 আইপিসিতে শুরু হয়েছিল। বাদবাকি এখনো পর্যন্ত যে ডকুমেন্টস কিছু সিজ হয়েছে সেগুলোর উপরে ভিত্তি করে আমরা প্রপার সেকশন অফ ল লাগানোর চেষ্টা করছি।
এরা কিভাবে চালাতো কল সেন্টার?
কি ধরনের প্রতারণা করতো, কিভাবে?
এরা এখানে যে ফোনগুলো দেখছেন, এই ফোনগুলোর মাধ্যমে বিভিন্ন ভিকটিমকে এরা টার্গেট নিত, বিভিন্ন নম্বরে তারা ফোন করত, তাদের থেকে যে তথ্যগুলো পেত তারা এই ডায়েরিতে লিখে রাখতো এবং তাদের থেকে যে রেসপন্স পেত তার থ্রুতে এরকম এই কেসটির ক্ষেত্রে যেমন হয়েছিল HDFC ERGO যে জেনারেল ফিনান্স লিমিটেড এরকম নামে তারা হচ্ছে এই সুরজিৎ বাগচিকে টার্গেট করে। আর সুরজিৎ বাগচির কাছ থেকে প্রথমে তাকে বলা হয় যে আপনার নামে 1,65,000 টাকার পুরনো একটি ইন্স্যুরেন্স রয়েছে, সেটাতে যদি আপনি ওই ম্যাচিওর ভ্যালুটি পেতে চান তাহলে আপনাকে 10,016 টাকার বিনিময়ে আপনাকে এক রেজিস্ট্রেশন করতে হবে। এবং সে তখন ওই 10,000 16 টাকা পেমেন্টও করে। পরবর্তীকালে বিভিন্ন রকম তাকে প্রলোভন দেখিয়ে, কখনো তাকে ক্রেডিট ব্যালেন্স এবং প্রসেসিং ফি এভাবে দেখিয়ে, এভাবে ধাপে ধাপে একটার পর আর এক রকমভাবে চক্রের মধ্যে ফেলে প্রায় 11 লক্ষ টাকা তার কাছ থেকে ফ্রড করেছে।
जनहित से जुड़ी खबरों के लिए PMN news को लाइक करें, शेयर करें और चैनल को सब्सक्राइब जरूर करें।